Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা সপ্তম শ্রেণীর ইংরাজি 6 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, এটা কার গল্প দেওয়া আছে? এইখানটা করে the riddle, অর্থাৎ কার না সম্রাট আকবরের সম্পর্কে খানিকটা গল্প তুলে দেওয়া রয়েছে, কিছুটা প্যাসেজ আছে, সেখানকার আমরা প্রশ্ন উত্তরগুলো করবো এবার। চলো তাহলে আমরা সরাসরি প্রশ্ন উত্তরে চলে যাই। দেখো আমাদের কি বলেছে এখানে, প্রথম প্রশ্ন দেখো যে choose the correct alternative, correct alternative তোমাকে চুজ করতে বলেছে। দেখো the king of the kings refer, এখানে কিং অফ the king কাকে রেফার করা হয়েছে? এম্পেরর আকবরকে, এম্পেরর বাবরকে, এম্পেরর অশোককে না এম্পেরর শাহজাহান? কাকে করা হয়েছে? এম্পেরর আকবরকে করা হয়েছে। কারণ এটা কার গল্প? এটা তো আকবরেরই গল্প, তাই তো? দেখো the king of the kings emperor Akbar. Okay, next কি বলেছে দেখো, নেক্সট বলেছে the emperor was having walk at dawn, ভোরবেলা, অ্যাট নাইট না রাত্রেবেলা, ইন the morning সকালবেলা, না ইন the afternoon না দুপুরবেলা হাঁটছিল। তাহলে রাজা কখন হাঁটছিল? এম্পায়ার রাজা কখন হাঁটছিল? In the morning. তার কারণ দেখো এখানে লেখা আছে one day on a fine morning, অর্থাৎ কি না একদিন খুব সকালে, হি ওয়াজ ওয়াকিং। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো যে বীরবল ওয়াজ, বীরবল কি ছিল? আকবরের নেইবার, আকবরের প্রতিবেশী ছিল, এম্পায়ার্স ফ্রেন্ড মানে তো তোমার রাজার বন্ধু ছিল, না মিনিস্টার অফ the emperor, অর্থাৎ মিনিস্টার অফ the emperor কোথায়? রাজার মন্ত্রী ছিল, না এ ওয়াইজ ম্যান, না একজন ভালো মানুষ ছিল। তাহলে বীরবল কে ছিল? বীরবল ছিল এ মিনিস্টার অফ এম্পায়ার, অর্থাৎ কি না সম্রাটের একজন মন্ত্রী ছিল, তাই তো? দেখো এখানে লেখা রয়েছে এই যে he had his most trusted and the favourite minister Birbal with him, favourite minister, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে যে emperor Akbar walking in his, হাঁটছিল কোথায়? প্যালেস, প্যালেসে হাঁটছিল, রুম, রুমে হাঁটছিল, গার্ডেন, গার্ডেনে হাঁটছিল, না গেস্ট রুমে হাঁটছিল? সে কোথায় হাঁটছিল? সে গার্ডেনে হাঁটছিল। তার কারণ কি? তার কারণ সে তো সকালবেলা দেখছিল যে এই যে he was walking in his vast garden, অর্থাৎ কে না সে তার গার্ডেনে হাঁটছিল। নেক্সট কি বলেছে দেখো যে আকবর লিঙ্কড, আর Akbar liked art, art মানে হচ্ছে সেই ছবি আঁকা, তারপর সায়েন্স মানে হচ্ছে বিজ্ঞান, না বোথ এ অ্যান্ড বি, দুটোই ভালোবাসতো না, না কিছুই ভালোবাসতো না। তাহলে আকবর লাইট কি? লাইট বোথ, আর্টও ভালোবাসতো, সায়েন্সও ভালোবাসতো। আমরা একবার দেখে নিই আকবর কী কী ভালোবাসতো। এখানে লেখা আছে দেখো, A great lover of art, science, literature and music. অর্থাৎ কি না ছবি, বিজ্ঞান, লিটারেচার সাহিত্য এবং গান ভালোবাসত। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, What kind of passage is this? এই প্যাসেজটা কিসের প্যাসেজ ছিল? এই প্যাসেজটা হচ্ছে একটা স্টোরি, ওকে, এটা একটা গল্প। নেক্সট কি বলেছে দেখো, যে আকবর, ট্রু আর ফলস করতে বলেছে। দেখো, Akbar had a fascination for arts, science, literature R music. আকবরের ফ্যাসিনেশন ছিল কিসের মধ্যে? আর্টসের মধ্যে, সায়েন্সের মধ্যে, লিটারেচারের মধ্যে না মিউজিকের মধ্যে? কিসের মধ্যে ছিল? এগুলো সবগুলোর মধ্যেই তো ছিল। তাহলে এটা কি হবে? এটা হবে ট্রু। নেক্সট কি বলেছে? There were flowers of equal size and shapes. সেখানে কি ছিল না ইকুয়াল সাইজ আর শেপসের কি ছিল না ফ্লাওয়ার ছিল, তাই তো? ফ্লাওয়ার ছিল in the size of emperor garden. Emperor গার্ডেনের মধ্যে তার ফ্লাওয়ারের সাইজগুলো সমান ছিল। ট্রু না ফলস? অবশ্যই ফলস হবে। তার গার্ডেনে কি ছিল? তার গার্ডেনে তো ছিল, এই দেখো এখানে লেখা আছে there are flowers of all shapes and size in his garden, মানে সমস্ত রকমের শেপস এবং আকার আকৃতির ফলের গার্ডেন ছিল, কিন্তু ইকুয়ালি তো বলে দেয়নি, মানে প্রত্যেকটা যে সমান ছিল সেটা তো বলে দেয়নি। দেখো এখানে লেখা আছে there are flower of equal shapes and size, সমান আকার ও আকৃতির ছিল, ইকুয়াল সাইজ তো নেই, অল শেপস অ্যান্ড সাইজ ছিল, ঠিক আছে? তাই এটা কি হবে? তাই এটা হবে ফলস। নেক্সট কি বলেছে দেখো, যে who was Akbar, following question বলেছে হু ওয়াজ the Akbar. তাহলে দেখো আমি এখানে তোমাদেরকে লিখেছি Akbar was the king of the kings and ruled over India. Akbar ছিল রাজাদের রাজা এবং যে কিনা ভারতবর্ষ শাসন করেছিল, বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে যে whom was he walking with the garden, সে কার সাথে হাঁটছিল বাগানে? দেখো সে কার সাথে বাগানে হাঁটছিল? দেখো he was walking with his most trusted and favourite minister Birbal. সে কার সাথে হাঁটছিল বাগানে? না সে হাঁটছিল তার মোস্ট ট্রাস্টেড, তার সব থেকে বেশি বিশ্বস্ত এবং ফেভারেট প্রিয় মিনিস্টার বীরবলের সাথে হাঁটছিল। তারপরে কি বলেছে দেখো, which subject was he interested in, কোন সাবজেক্টে সে ইন্টারেস্ট ছিল অর্থাৎ আগ্রহী ছিল, কোন সাবজেক্টে সে আগ্রহী ছিল? He was interested in arts, science, literature and music. সে কিসে কিসে আকৃষ্ট ছিল? না আর্টসে ছিল, সায়েন্সে ছিল, সাহিত্যে ছিল এবং গানের মধ্যে ছিল তার আগ্রহ। নেক্সট কি বলেছে দেখো, তারপরে নেক্সট হচ্ছে তোমার কবিতা দ্বারা দিয়েছে, এখান থেকে এইটুকুনি একটা কবিতার চারটা লাইন তুলে দিয়েছে, এবার কবিতা থেকে করতে হবে। দেখো কি বলেছে, who lightly draws its breath, কে হালকাভাবে নিঃশ্বাস নেয়, লাইটলি মানে কি হালকাভাবে, ড্রজ মানে হচ্ছে নিঃশ্বাস নেওয়া, it's breath মানে সে তার হালকাভাবে নিঃশ্বাস নেয়। দেখো লেখা আছে a simple child lightly draws its breath, তাই তো, এই যেখানে লেখা আছে a simple child that lightly draws its breath. Okay, next কি বলেছে, what does she feel, সে কি অনুভব করে, সে কি অনুভব করে? দেখো she feels its life in every limb, তাই তো, এই যে she feels, তাহলে গুছিয়ে লিখলে হবে she feels her life, সে অনুভব করে তার জীবন, her life in every limb, প্রত্যেকটা লিম্বে সে তার জীবন অনুভব করে। বুঝতে পেরেছো? এখান থেকে এতদূর অব্দি লিখবে। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে গ্রামার, গ্রামার আর ভোকাবুলারি আছে আর রাইটিং আছে। চলো তাহলে তোমাদেরকে এই গ্রামার, ভোকাবুলারি আর রাইটিংটা তোমাদেরকে স্লাইডের মধ্যে করাবো। তাহলে চলো শুরু করি।
আচ্ছা, তাহলে আমরা স্লাইডের মধ্যে চলে এসেছি। এবার তাহলে আমরা প্রশ্ন উত্তরগুলো করে নিই। আমাদের তাহলে কি ছিল না গ্রামার আর ভোকাবুলারি। গ্রামার আর ভোকাবুলারিতে প্রথমে কি ছিল, তিনের দাগে যে টু অ্যাজ ডাইরেক্টেড। কি বলেছে দেখো প্রথম প্রশ্নটা, যে Sheila has the dash long hair in the class, use the proper degree of the adjective. অর্থাৎ এই যে অ্যাডজেক্টিভটা দেওয়া আছে এটা প্রপার ডিগ্রি করতে হবে। Find the fill in the blanks, find in the fill in the, অর্থাৎ এখানে পূরণ করতে হবে। তাহলে এই জায়গাটা কি হবে, তাহলে এই জায়গাটা হবে Sheila has the longest hair in the class. Longest কেন হলো, এটাকে এই প্রপার ডিগ্রিটাকে আমি কোথায় নিয়ে গেলাম না সুপারলেটিভ ডিগ্রিতে নিয়ে গেলাম। Sheila has the longest hair in the class মানে শিলার চুল সব থেকে বড় তাদের ক্লাসের মধ্যে। ওকে, নেক্সট কি বলেছে দেখো, he is dash MA but his brother is dash BA, using the fill in the blanks with the appropriate article. Appropriate article দিয়ে করতে বলেছে সোজা। তাহলে কি হবে, he is an MA. M এর আগে কেন হলো দেখো, এম এর উচ্চারণটা এম এ, এম এর আগে জন্য এ উচ্চারণ হচ্ছে, এই জন্য যেহেতু এর মতন উচ্চারণ হচ্ছে, ভাওয়েলের মতন উচ্চারণ হচ্ছে, তার জন্য তার আগে এন বসলো। আর একটা কি বলেছে যে বি এর আগে এ বসলো, কারণ বিটা তো একটা কনসোনেন্ট, তাই তার জন্য এ বসলো, বিটা বি এর মতনই উচ্চারণ হচ্ছে, তাই এ বসে গেল। নেক্সট কি বলেছে দেখো, write the past form of meet. Meet মানে হচ্ছে সাক্ষাৎ করা, সাক্ষাৎ করার পাস্ট ফর্ম লিখতে বলেছে। সাক্ষাৎ করার পাস্ট ফর্ম কি হয়, মিট হবে met, MET met, meet হবে মেট। ওকে, নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে যে Narendra Modi visited Banaras today. Narendra Modi বেনারসে পরিদর্শন করেছে। এটা কি বলেছে দেখো, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে তোমাকে লিখতে বলেছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে লিখলে কি হবে দেখো, Narendra Modi is visiting Banaras today. দেখো is visiting, তাহলে নরেন্দ্র মোদীর পরে কি হলো দেখো ইজ হলো, সাবজেক্ট হচ্ছে নরেন্দ্র মোদী, তারপর হচ্ছে ইজ হচ্ছে কিনা auxiliary verb, am is are, সেটা সেই রকম অনুযায়ী বসবে। এখানে যেহেতু নরেন্দ্র মোদী আছে তাই এই জায়গাটা ইজ হলো, তারপরে হচ্ছে ভার্বের সাথে কি না আইএনজি যোগ, ভিজিটের সঙ্গে আইএনজি যোগ, ভিজিটিং যুক্ত অবজেক্ট। ওকে, তাহলে হয়ে গেল আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। তারপর নেক্সট কি বলেছে দেখো, this book is dash. এই যে Use the possessive pronoun, possessive pronoun দিয়ে করতে বলেছে। পজিটিভ প্রোনাউনে কি হবে? Possessive pronoun this book is mine, এটা হচ্ছে আমার। This book is my হবে না কিন্তু, মাইটা হচ্ছে পজিটিভ অ্যাডজেক্টিভ, ওইটা পরিবর্তন হয়ে কি হয়ে যাবে না পজিটিভ প্রোনাউন, সেটা কি হবে না মাইন। ওকে, তারপর নেক্সট কি বলেছে দেখো, I dash receive, received, had received your letter yesterday. আমি রিসিভ করেছিলাম, রিসিভ বা রিসিভ করেছিলাম তোমার letter. Fill in the blanks with the correct alternative, মানে এই তিনটে অপশনের মধ্যে তোমার কোনটা সঠিক হবে সেটা বার করতে হবে। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? I received হবে। তার কারণ দেখো, যেহেতু ব্যাপারটা ইয়েস্টারডেতে হয়ে গেছে, দেখো কালকে ঘটে গেছে ব্যাপারটা, তাই এটা পাস্ট টেন্সে হতো। এটা কি পাস্ট? এটা হচ্ছে কি না simple past tense. Simple past tense, simple past টেন্সের নিয়ম কি? সাবজেক্ট বসবে, ভার্বের পাস্ট ফর্ম বসবে আর অবজেক্ট বসে যাবে। বুঝতে পেরেছো? সিম্পল পাস্ট এটা। নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে যে the shirt of dash is beautiful. এটা কি বলেছে? Using the correct alternative. কি বলেছে? The shirt of you থাকলে কি হতো? এটা হবে the shirt of yours, মানে তোমার, এই জায়গাটা হবে ইয়োর্স। ওকে, দেখো দেখো দেখে নাও, the shirt of yours beautiful, এই জায়গাটা ইয়োর্স হবে। নেক্সট কি বলেছে? He goes to school everyday, সে প্রতিদিন স্কুলে যায়। মেক it negative, তাহলে নেগেটিভ করলে কি হবে? He does not go to school everyday, সে প্রতিদিন স্কুলে যায় না, ব্যাস হয়ে গেল নেগেটিভে। তারপর নেক্সট কি বলেছে দেখো, which pen is his, এটা কার pen? Identify the pronoun and the adjective, adjective আর প্রোনাউনটাকে খুঁজতে হবে অ্যান্ড স্টেট their types, তাহলে টাইপটাকে লিখতে হবে। তাহলে প্রোনাউন কি হচ্ছে? প্রোনাউন হচ্ছে এখানে হিজ, এটা কি, এটাকে স্টেট টাইপ করলে এটা কি কি প্রোনাউনের মধ্যে পড়ছে দেখো, এটা হচ্ছে পজিটিভ প্রোনাউনের মধ্যে পড়ছে, কারণ হিজ এটা হচ্ছে তার অধিকারের মধ্যে বোঝাচ্ছে, পেনটা কার অধিকারের মধ্যে বোঝাচ্ছে? তার অধিকারের মধ্যে বোঝাচ্ছে, এই জন্য এটা হবে পজিটিভ প্রোনাউন। আর একটা কি আছে? অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভটা হচ্ছে হুইচ, মানে কার, এটা কার, এটা হচ্ছে কি না ইন্টারোগেটিভ, মানে হচ্ছে প্রশ্নবোধক বাক্য হিসেবে বলছে যে হুইচ মানে কার এটা, এই জন্য এটা হলো ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ, স্টেট টাইপ হলে ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ হবে। ওকে, নেক্সট কি বলেছে দেখো, যে make abstract noun from the following words. কি বলেছে? কিং, কিং কি হবে? কিং মানে হচ্ছে রাজা, কিংশিপ রাজার রাজত্ব। তারপরে দেখো জেলাস, জেলাস মানে হচ্ছে ঈর্ষান্বিত, জেলাসি, জেলাসি মানে হচ্ছে ঈর্ষা। ওকে, নেক্সট কি বলেছে দেখো, যে match the following words with their meaning, তাদের মানের সাথে তোমাকে ম্যাচ মেকিং করতে বলেছে। দেখো কি বলেছে, অ্যাপ্রিসিয়েট, অ্যাপ্রিসিয়েট করা, অ্যাপ্রিসিয়েট মানে কি বলতো? প্রশংসা করা। অ্যাপ্রিসিয়েট মানে হচ্ছে না ভাই তুই পারবি, তুই আমি জানতাম তুই পারবি, অ্যাপ্রিসিয়েট মানে হচ্ছে এই জিনিসটাকে বলে অ্যাপ্রিসিয়েট করা, এটা হচ্ছে কি করা, প্রশংসা করার মধ্যে পড়ছে। তাহলে এটা কি হবে? এটা হবে প্রেইজ। ওকে, তারপর হচ্ছে রিডল, রিডল মানে কি? ধাঁধা। তোমরা ওই আকবরের গল্পটাতেই পড়েছো the riddle, riddle মানে ধাঁধা, ধাঁধা মানে কি? পাজল। ওকে, পাজল মানেও ধাঁধা। তারপরে বলেছে সামন্ড, সামন্ড মানে হচ্ছে ডাকা। তাহলে ডাকা কি হবে? ডাকাতে এটা একটা ফ্রেজাল ভার্ব দিয়েছে, কল্ড ফর, কল্ড ফর মানে হচ্ছে ডাকা, এটা একটা ফ্রেজাল ভার্ব। ওকে, তারপর দেখো সেটেল, সেটেল মানে হচ্ছে ভাই তুই ব্যাপারটা সেটেল করে নে, ঠিক আছে, সেটেল করে নে মানে হচ্ছে রিজলভ করে নেওয়া, মানে ঠিকঠাক করে নেওয়া, এটা হবে সেটেল হবে রিজলভ। ওকে, আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, নেক্সট তোমাদের একটা রাইটিং স্কিল দিয়েছে, your visit to a book fair, অর্থাৎ তুমি একটা বই মেলাতে ঘুরতে গেছো উইদিন 60 ওয়ার্ড, 60 ওয়ার্ডের মধ্যে তোমাকে লিখতে হবে। কি কি আছে পয়েন্টের মধ্যে দেখো, ডেট আছে, টাইম আছে, ভিজিট প্লেস আছে, ডেকোরেশন আছে, কি করে তৈরি করেছে, নাম্বারস অফ স্টল, কত কত দোকান ছিল, what you have bought, তুমি কি কিনেছো, কনক্লুশন অর্থাৎ উপসংহার কি। আচ্ছা চলো তাহলে আমরা রাইটিংটা দেখে নিই। কি বলেছে দেখো রাইটিংটা, my visited to a book fair, এরকম একটা কি না টাইটেল, একটা হেডিং দেবে। তারপরে এটা এরকম ভাবে লিখবে, স্টার্টিং করবে, লাস্ট সানডে, শেষ রবিবারে, I went to a book fair with my parents, আমি আমার বাবা মার সাথে একটা বইমেলাতে গেছিলাম। It was held at the city fair ground, অর্থাৎ এটা একটা কোথায় হয়েছে, এই মেলাটা একটা শহরের মাঠে হয়েছে। হুইচ নয়, we reached there in the evening, আমরা সেখানে সন্ধ্যাবেলা পৌঁছেছিলাম। The fair was decorated with colourful lights and banners, অর্থাৎ যে মেলাটা ছিল, মেলাটা ডেকোরেটেড কথার অর্থ হলো সাজিয়েছিল, কালারফুল রঙিন আলো এবং ব্যানার দিয়ে। দেয়ার ওয়ার মেনি স্টলস, সেখানে ছিল অনেক দোকান, স্টলস কথার অর্থ হলো দোকান, selling different kind of books, তারা বিভিন্ন রকমের বই বিক্রি করছিল। I saw, আমি দেখলাম, বুকস অন স্টোরিজ, গল্পের বই দেখলাম, হিস্টোরি বুক, ইতিহাস বই দেখলাম, সায়েন্স, বিজ্ঞান বই দেখলাম, অ্যান্ড মেনি আদার সাবজেক্টস, এবং অন্যান্য বিভিন্ন বিষয়ের বই দেখতে পেলাম। I visited several stalls, আমি বিভিন্ন স্টলে গেলাম, and bought a story book, আমি একটা গল্প বই কিনলাম, অ্যান্ড আ গ্রামার বুক, আমি একটা গ্রামার বই কিনলাম। The fair was crowded, মেলাটি ছিল ক্রাউডেড মানে কি জনবহুল, ভিড়পূর্ণ। And the people were enjoying the buying books, মানে মানুষজনা খুব আনন্দিত হচ্ছিল বই কেনার সময়। I also saw some author signing books for readers, মানে আমি দেখছিলাম কিছু লোক তাদের বইটা, কিছু লোক আমি দেখলাম, কিছু লোক নয় কিছু অথর, অর্থাৎ কে না যারা বই লেখে সেই লেখকগুলো সাইন করছিল সে তাদের লেখা বইয়ের মধ্যে ফর রিডার্স, তাদের রিডার কথাটা হলো যারা বই পড়ে তাদের জন্য। I felt, আমি অনুভব করলাম, very happy to see so many books in one place, আমি খুব নিজেকে খুশি মনে করলাম যে দেখার জন্য, সি মেনি বুকস মানে অনেক বই, ইন ওয়ান প্লেস এক জায়গাতে। It was a wonderful experience, এটা ছিল একটা দারুণ সুন্দর অভিজ্ঞতা। The visit inspired me, এই অভিজ্ঞতাটা আমাকে, এই ভিজিট মানে এই দেখা করাটা আমাকে অনেক ইন্সপায়ার করেছে, টু রিড মোর মানে অনেক পড়ার জন্য, অ্যান্ড এক্সপ্লোর নিউ টপিকস মানে নতুন টপিকসকে এক্সপ্লোর করার জন্য। And I went to visit again, আমি আবার যাব নেক্সট ইয়ার, আমি আবার নেক্সট ইয়ারে যাব। ঠিক আছে, তাহলে তোমরা এটার বাংলা মানেটা এখান থেকে একবার পড়ে নেবে, আমি তোমাদেরকে এটা ডেসক্রিপশনেও দিয়ে দেবো। ঠিক আছে, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।